নিউ জার্সির আটলান্টিক সিটিতে ঈদ পুনর্মিলনী ও মেজবান অনুষ্ঠিত হয়েছে। দুপুর থেকে রাত দশটা পর্যন্ত অনুষ্ঠানের বিভিন্ন আয়োজনের মধ্যে ছিল সুধী সমাবেশ, ইসলামী আলোচনা, আড্ডা, শিশু কিশোরদের খেলাধুলা ইত্যাদি। আটলান্টিক সিটির ওয়ান সিক্স উত্তর ফ্লোরিডা অ্যাভিনিউতে অবস্থিত Islamic Center of Atlantic City ইনকের উদ্যোগে তাদের নিজস্ব ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ইসলামিক সেন্টার অব আটলান্টিক সিটির পরিচালক Mohammad Iqbal Hossain, Islamic Center of Atlantic সিটির ইমাম তৌফিক আজিজ ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মির্জা গালিব। অনুষ্ঠানে আটলান্টিক সিটির পঞ্চম ওয়ার্ডের councilman M Anjum Zia, Atlantic City school board সদস্য সুব্রত চৌধুরী, বিএএসজে সভাপতি জহিরুল ইসলাম বাবুল, বিএএসি সভাপতি শহীদ খান, বিএএসজে ট্রাস্টি বোর্ডের সভাপতি আব্দুর রফিক, লোকাল ফিফটি ফোর এর ট্রাস্টি বোর্ডের সদস্য সৈয়দ শহীদ বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর হোসেন ভুইয়া সহ বিভিন্ন কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গের অংশগ্রহণে অনুষ্ঠানটি সম্প্রীতির মেলবন্ধনে পরিণত হয়। অনুষ্ঠানে নিউ জার্সি রাজ্যের পার্শ্ববর্তী রাজ্যগুলো থেকেও প্রবাসী বাংলাদেশিরা সহ বিভিন্ন কমিউনিটির বিপুল সংখ্যক অধিবাসী তাদের পরিবার পরিজন নিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।